আসসালামু আলাইকুম। দিপু বাইক গ্যালারির আরেকটা কালেকশন দেই আপনাদেরকে। আমরা উদ্বোধনের পরপর নতুন আরেকটা কালেকশন নিয়ে আসছি এবং অনেকগুলা নতুন নতুন আপডেট আসছে, সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনারা যারা যারা দিপু বাইক গ্যালারির শুভকামনা জানিয়েছেন এবং এইখানে যোগাযোগ করেছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। তার পাশাপাশি আজকের যে কালেকশনগুলো দেবো আমার দীপু ভাইয়ের সাথে নিয়ে ইনশাল্লাহ আপনারা যথেষ্ট কম দামে আমরা একেবারে আপনাদেরকে রেটটা বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এবং লাভটা ইনশাল্লাহ যতটুকু সম্ভব দীপু বাইক গ্যালারির পক্ষ থেকে কম রেখে আপনাদেরকে একটা বাইক দেওয়ার আমরা চেষ্টা করব। এই প্রত্যাশা নিয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করতেছি। তার আগে আপনাদেরকে একটু লোকেশনটা বলে দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নাম্বারটা স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দয়া করে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন একটু নিচে আসলে, সিমোরের নিচে আসলে আপনারা দেখতে পারবেন নাম্বার দেয়া, অ্যাড্রেস দেয়া, এগুলো আর কি দেওয়া আছে। সো এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই? অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে। আর
আসসালামু আলাইকুম রাহাত ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি sylheti ভাষায় কথা কই খাই, তো আমার এটা ব্লগটা sylhet এর হইব এবং sylhet এর কাস্টমারগুলো আমার চাইবা।
অবশ্যই অবশ্যই, জি জি জি, 100%।
আর এখন কেউ যদি হুমায়ুন চত্বর থেকে যদি কেউ আইন, তাহলে হুমায়ুন চত্বর থেকে 2 মিনিট লাগবো মাত্র। হুমায়ুন চত্বর থেকে ক্রস করিয়া আপনার বাইপাস যে রোড গেছে, ঢাকা যে রোড, ও রোডের সামনে আছে তারানা সিএনজি পাম্প। হুমায়ুন চত্বর থেকে 2 মিনিট লাগবো তারানা সিএনজি পাম্প। তারানা সিএনজি পাম্প পর ঠিক ডাইন সাইডে ক্রস করে ডাইন সাইডে দিপু বাইক গ্যালারি। একটু বামে দেখো আপনি, বামে আছে আপনার সুরমা সাউথ, সুরমা ও সার্ভিস সেন্টার একটা আছে, সুরমা সার্ভিস সেন্টার। এটা ঠিক উল্টা সাইডে আমার শোরুমটা, এটা উল্টা সাইডে দিপু বাইক গ্যালারি। আর যদি কেউ, আর আমার ঠিক শোরুমের সামনে আছে খালামি জামে মসজিদ আছে, আর সামনেই আছে।
আর মসজিদ, মসজিদ খালামিয়া জামে মসজিদ।
আর যদি কেউ চণ্ডীমূল থেকে আইন, তাহলে চণ্ডীমূল থেকে আওয়ার সময় এখানে হয় কি সাইড রাস্তার মুখ খাস্তরা এবং মেনিখোলা, ওই খাস্তরা মেনিখোলার ঠিক পাশেই আমার শোরুমটা।
ইনশাল্লাহ আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাদের বাইক লাগবে তারা ইনশাল্লাহ চলে আসবেন, যাদের বাইক লাগবে না ভিডিওটা দেখছেন আগামীতে নেবেন, একটু শেয়ার করে দিবেন, বা আপনার জানাশোনা আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদারদের বাইক লাগে তাদেরকে একটু কমেন্টের মধ্যে একটু মেনশন করে দিলেন, একটু সহযোগিতা করলেন আর কি।
এটা 19 model, 19 model, smart card, digital plate,
Pulsar 19, okay 19 model, okay, smart card, digital number plate,
first party মালিক আছে, গাড়ি ফুল ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
ওকে, সিঙ্গেল ডিস্কের পালসার, খুবই মজার একটা গাড়ি, 19 মডেল।
সিঙ্গেল ডিস্কের পালসার এটা, জি সিঙ্গেল ডিস্কের, জি জি 19 মডেল গাড়ি।
আর কাগজপত্র কি বলছেন,
আর কাগজ আপডেট আছে,
কত বছর?
2 বছর কাগজ।
2 বছরের কাগজ আপডেট আছে।
জি জি জি।
দাম আমরা কত চাচ্ছেন আর একবারে কত বিক্রি করব?
দাম চাইলাম 1,40,000, তো একবারে রাখা দিব 35 ফিক্সড, একবারে 1,35,000 ফিক্স, এটা ফিক্সড হইব।
একবারে কত? একবারে প্রায় 35, একবারে 35।
এবং এটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটা মডেল 22, 10 বছর কাগজ করা, ফার্স্ট sylheti সিঙ্গেল ডিস্কের এবং প্রথম মালিকের গাড়ি, এবং রান হয়েছে খুব কম, মাত্র 18,000 সামথিং রান হয়েছে।
পাশে আরেকটা পালসার, মডেলটা একটু ডিটেইল বলো। ওকে, সিঙ্গেল ডিস্ক,
দেখেন এটা জেনুইন,
আচ্ছা, আমরা মিটারটা একটু মিটারটা দেখাই আপনাদেরকে।
খুব জেনুইন কিন্তু 100% জেনুইন ইনশাল্লাহ। এবং একটা স্ক্র্যাচ নেই গাড়ির মধ্যে, 22 মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এটা।
ওকে ওকে, আমরা পিছনের টায়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে। নাম্বার প্লেট তো আর দেখলেন, ঠিক আছে?
জি, স্মার্ট কার্ড, এটার পেয়ে 10 বছর কাগজ।
Okay, super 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 condition, ঠিক আছে? লুকিংটা খুবই সুন্দর।
সামনের টায়ারটা দেখাই।
ওকে দীপু ভাই, দামটা কি বলছেন?
এটা দাম ছিল আমি 75, তো 75 আর কাম নাই, 70-ও কাম নাই, 67 ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড 67, 22-এর মডেল।
কমাইয়া দিয়েন। <laughs> ফিক্স 67।
এই টায়ারটা দেখেন আপনার জেনুইন রান, এটা আপনার 18,000 সামথিং।
ভাই, অনেক সময় আপনারা যে গাড়িগুলো কালেকশন করেন, কিছু কিছু গাড়িতে স্পেশাল কোনো কিছু থাকে, এরকম কোনো কিছু থাকলে গাড়ির স্পেশালিটি থাকে, এইগুলো একটু বলে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, মনোটনে আসি, 22 মডেল।
22 মডেল স্মার্ট কার্ড, এটার পেড।
একটা কথা বলে দেই ভাই, জিক্সার মনোটন কাগজ করা sylhet এর মধ্যে বর্তমানে খুবই অনুপস্থিত, মানে sylhet এর যত শোরুমগুলো আছে খুবই অনুপস্থিত এবং পাওয়া যাচ্ছে না এরকম অবস্থা।
জি জি জি, পাওয়া যায় কম। জি, আমার কাছে এটা অনেকদিন পরে কালেকশন আইছে আর কি।
জি জি, 22 মডেল রানিং
রানিং আছে আপনার, রানিং মিটার দেখা 10,000, আসলে এটা একটু বেশি হইব, কারণ বেশি হইব, কারণ আনুমানিক 20-22 হাজার রানিং হইব, ওরকম হইব।
একটু বেশি আছে, আনুমানিক কত? 20-22 হাজার রানিং। ওকে, ধন্যবাদ।
কিন্তু মিটারটা আমি কিনছি আমি 10,000 রানিং, এবং গাড়ি সুপার ফ্রেশ আছে, সুপার ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই, ইঞ্জিনও ফ্রেশ আছে।
ওকে, আমরা গাড়িটা দেখেন, পুরো বডিটা দেখেন, ঠিক আছে? সামনের পিছনের টায়ারগুলো অলরেডি আমি দেখাই দিছি।
জি হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, আপনি 2 বছর কাগজ।
কাগজপত্র আপডেট আপডেট আছে, 2 বছর না?
জি,
2 বছর। দাম কেমন চাচ্ছেন, কেমন বিক্রি করবেন?
এটা মনোটন আসলে কালেকশন খুব কষ্ট হয়ে যায়, এটা 75 রাখা যাইব,
একবারে
73 রাখা যাইব ফিক্সড।
73 রাখা যাবে ইনশাল্লাহ।
জি, এটা মনোটনটা যে সময় দিতাম আর কি।
ভাই চেষ্টা কররা কমাইয়া দেওয়ার লাগে। আকে গ্লামার আসছি আমরা।
আর
গ্লামার কত মডেল এটা?
17 মডেল 10 বছর কাগজ।
17 মডেলের 10 বছরের কাগজ। আচ্ছা, লাখের নিচে আছে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই আছে, ভালো প্রাইসে দিব এটা।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, লাখের নিচে যারা গ্লামার খুঁজেন তাদের জন্য আমরা এই গ্লামারটা দেখাই। এটা 17 মডেল, কোনো কাজ কাম আছে ভাই?
17 মডেল না, মেজর কোনো কাজ কাম নাই।
মেজর কোনো কাজ টুকটাক একটু হয়তো থাকতে পারে।
হ্যাঁ, হাত বদলে বাই 1500 দিয়ে একটা খরচ আছে যে কোনো গাড়ির।
একদম একদম একদম। ওকে, তাহলে আমরা কাগজপত্র একটু শুনি কি অবস্থা।
জি, 17 থেকে 27 সাল পর্যন্ত কাগজ আছে।
17 থেকে 27,
এবং এটা দাম ছিল আমি 85 কাম নাই, 80 কাম নাই, একবারে 75 ফিক্সড, একবারে ফিক্সড 75 পড়বো ফিক্সড এটা।
75। ওকে ওকে, আমরা ভিতরে যাই।
জি জি জি
ভিতরে অনেকগুলো কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখাবো আপনাদেরকে।
জি
আমার সামনে হচ্ছে ড্রিম নিও নাকি এটা?
জি, এটা ড্রিম, হোন্ডা ড্রিম নিও
জি জি, মডেলটা।
মডেলটা আপনার 17 মডেল হয়েছে, কিন্তু 19 থেকে 29 সাল পর্যন্ত কাগজ, 10 বছর কাগজ করা,
ওকে, গাড়িটা দেখেন ভাই আপনারা, ঠিক আছে? অনেকে বলেন যে আবার কল দিয়ে ভাই ছবি পাঠান, ভিডিও পাঠান, আমি ভিডিওতেই দেখাই দেই আপনাদেরকে ভালো করে, ঠিক আছে?
কোনো স্পট নাই গাড়ির মাঝে, শুধু জাস্ট সেইটার মাঝে দেখেন একটু চিহ্ন আছে, আর এর বাইরে কিছু নাই।
ওকে
এবং এটা আমার এলাকার বড় ভাই এসে গাড়ি, আলহামদুলিল্লাহ খুব সুপার সুপার ফ্রেশ আছে।
ওকে, দাম দর কাগজপত্র এগুলো একটু বলেন।
17 মডেল 10 বছর কাগজ করা, এটা দাম চাইলে আমি 85 কাম নাই, ফিক্সড টাকা দিব 80,000 টাকা ফিক্সড।
80,000,
10 বছর কাগজ করা, এটা ফিক্সড 80,000।
80,000। ওকে, লিভোতে আসেন ভাই, আপনি লিভোতে একটু আসেন।
জি,
আচ্ছা, লিভো দেখেন আপনারা, লিভো আছে 2000
এটা 20-এর মডেল, 34,000 কিলো রানিং।
34,000 কিলো চলছে, 20-এর মডেল, 20-এর মডেল, 34,000 কিলো চলছে।
জি জি জি।
বর্তমানে দামটা কত কত বিক্রি করবেন?
দাম সেটা 98, একবারে ফিক্সড রাখা যাবে 95, 95 রাখা যাবে।
একবারে ওকে 95 রাখা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি।
Okay, TVS Metro Plus, TVS Metro Plus যারা খুঁজছেন 2022-এর মডেল, অন টেস্ট অবস্থা গাড়ি আছে
22-এর মডেল, অন টেস্ট। জি, রানিং আছে আপনার 22,000। জি জি জি, 22,000 সামথিং আছে।
ভাই, 22,000 চলছে মনে হয়। ওকে, দাম বলেন।
এটা দাম সুপার একটা প্রাইস দেবো এটার মধ্যে আপনার 67,000 টাকা পড়বো ফিক্সড, অনলি 67,000 টাকা ফিক্সড পড়বো এই গাড়িটা।
67,000। কাজ কামের কথা বলেন না, গাড়ি ফ্রেশ কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইঞ্জিন 100% ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়িটা কোনো মেজর কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি আছে, ফিক্সড প্রাইস 67।
আর এইগুলা ভাই খুব রেয়ার গাড়ি, মানে আপনি যেমন খুশি তেমন চালাবেন, কোনো সমস্যা।
22-এর মডেলটা গাড়িটা আউটলুকিং ফ্রেশ আছে, কোনো স্পট নাই, ফিক্সড পড়বে 67,000 টাকা।
ওকে, এই পাশেরটা শেষ করে দেন।
জি, এটা 22-এর model Splendor plus, 22-এর model special এডিশন যেটা আছে, 22-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক আসলা এবং তাই উনি সরাসরি এই শোরুমে আমার লগে তাই এক্সচেঞ্জ করছেন এই গাড়ি দিয়া, বুঝছেন?
আচ্ছা, Splendor plus. ওকে, জি জি জি। ওকে দীপু ভাই, কাগজপত্রের দামটা বলেন
জি, এটা কাগজ আপনার আপডেট করিয়া দিব আমি আপনারে। এটার দাম চাইলাম আমি 98,000, আপডেট করিয়া দিব একবারে 94 রাখা যাবে এটা ফিক্সড, একবারে 94, কাগজ আপডেট সহ এটা।
একবারে। চলুন। ওকে, গ্লামারে আসেন,
গ্লেমার এটা on test showroom paper, 22-এর মডেল, 22,000 রানিং, এটার দাম চাইলাম আমি 1,07,000, একবারে রাখা দিব 1,03,000 টাকা ফিক্সড দিব 1,03,000।
on test Glamour, কত মডেল? 1.7, একবারে বলেন না ভাই। ওকে ওকে, আচ্ছা ইনশাল্লাহ আমরা এবার,
এর বাদে আর কেউ আর রিকোয়েস্ট করি না যে কমানোর কথা, যা সম্ভব আমি কমাইলাম।
আচ্ছা ওকে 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 ইনশাল্লাহ। ওকে, তাহলে ডিসকভার 125, 2000 কত মডেল এটা?
125, এটা 22-এর মডেল,
22-এর মডেল, 25, 2022-এর মডেল, কাগজও আপডেট আছে,
কাগজ আপডেট, smart card, digital plate, first party.
ও সব কিছু আছে, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জি আলহামদুলিল্লাহ, এবং সুপার ফ্রেশ একটা ইঞ্জিন আছে।
গাড়ির দাম শুনবো ভাই,
এটার দাম সেটা আমি 1,25,000, একবারে সুপার আপনার গাড়িটার দাম সেটা আমি যাই 22 খাম নাই, একবারে 20 টাকা দিব।
একবারে বলেন, একটা ভালো দাম দেন ভাই। আচ্ছা ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
জি,
আমরা আসি আরেকটা গ্লামার দিয়ে ভাইয়ের এখানে কিন্তু।
এটা সোল্ড হয়ে গেছে, এটা আগের ভিডিওতে দিয়েছিলাম, সোল্ড হয়ে গেছে, দেখেন সোল্ড আছে। এটা কাগজের লাগে এখানে রাখা, কাগজটা করিয়া কাস্টমারে বুঝাই দিতাম, যার কারণে এটা রাখা আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা গত ভিডিওতে আমি কইছিলাম 90,000 টাকা fixed, 18 model, smart card, digital plate এবং ফার্স্ট পার্টির মালিক আসলা। এটা আমি এখন আরেকটু সেলাম ছাড় দিতাম আপনার, এটা একবারে 85 দিন থেকে আর বা ইঞ্জিন ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, রানিং কোনো কাম নাই বর্তমানে।
আচ্ছা একটু, আচ্ছা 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 ওকে। আচ্ছা, আমাদের sylhet একটু স্কুটি কম চলে, তারপরেও অনেকের কিন্তু প্রয়োজন হয়।
অনেক মেয়েরা আছে, চাকরিজীবী যারা আছে, অনেক ভাইয়ার আছে, যেমন গিয়ার ছাড়া গাড়িগুলো খুঁজে তারা, এবং চালাইতে এগুলো খুবই মজা।
জি জি খুবই মজা, আরামদায়ক, কমফোর্ট একটা গাড়ি, ঠিক আছে।
জি জি জি
স্কুটি যাদের লাগবে ইনশাল্লাহ আসেন, একটু গাড়িটা দেখে যান, ঠিক আছে।
জি
তো গাড়িটা 85 বলছেন মনে হয়, 85,000।
জি, ফিক্সড হইল 85,000 টাকা।
ওকে, আমরা এইটা শেষ করি ভাই।
জি, এটা
125-এর রেড কালারের ইয়ে আছে, ডিসকভার আছে, 21 মডেল না?
ডিসকভার আছে, এটা 21-এর মডেল, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
ওকে দীপু ভাই, কাগজপত্রটা একটু বলেন।
জি, এটা আপডেট আছে কাগজপত্র আপনার। দাম সেটা আমি 1,18,000 টাকা। তো এটার মধ্যে গত ভিডিওত কিন্তু আমি এটা হয়েছে 1,18,000 টাকা ফিক্সড। এই ভিডিওতে আমি 3,000 টাকা ডিসকাউন্ট নেবো কাস্টমার লাগে, 1,15,000 টাকা ফিক্সড হইব এটা।
আচ্ছা, ওকে ওকে ওকে।
জি, এটা পালসার আছে 25-এর মডেল, না, দুইজন এবিএস,
পিছনে আছে পালসার, এটা ডুয়েল চ্যানেল নাকি? আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস, 2021 মডেল।
সিঙ্গেল ডিস্ক আবার।
ওকে ওকে।
মিটারটা দেখান একটু পালসারটা।
আচ্ছা, আমরা একটু মিটারটা একটু দেখাই দিই আপনাদেরকে।
এটা মাত্র চলছে আপনার 4919 কিলো, জেনুইন রানিং আছে, 25-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই গাড়ির মধ্যে।
ওকে ভাই, দাম দরটা একটু বলে দেন।
এটা দাম ছিলাম 1,85,000 টাকা।
1 লক্ষ একবারে কত?
এটা রাখা দিব একবারে আপনার 80 খাম নয়, 78 রাখা দিব, 1,78,000। এটা ফিক্সড হইব 1,78,000।
1,78,000 একবারে ফিক্স, ঠিক আছে।
78, জি, একবারে ফিক্সড। জি
আচ্ছা, এর বাইরে আর কোনো কালেকশন হাতে আছে?
জি জি না ভাইয়া, আর এই মুহূর্তে আমার কাছে যা কালেকশন আছে সো কাস্টমার দিলাম, দেখাইলাম, এবং আশা করি যে আপনারা আইবা, ভিজিট করবা।
আচ্ছা, যেগুলো
অনেকে আছে কইন যে দাম বেশি, আসলে ফ্রেশ গাড়ি যখন লইতে চাই আমরা, দামটা একটু বেশি হয়। আর যদি আপনার গাড়ির কন্ডিশন যদি খারাপ হয় তাহলে দামটা কম হইব, এটা স্বাভাবিক।
এইটা রাইট,
আমরা চেষ্টা করি আপনার ফ্রেশ দিতাম এবং দামটা ও কারণে একটু বেশি হয়।
বুঝতে পারছি।
আপনারা যারা মানে শোরুমও আবার আইবা, যদি সম্ভব হয় আমি কিছু কনসিডার করবো আপনারে। আজকে যে দামটা কইছি এই দামটা যদি সম্ভব হয় আমি থোড়া কমাই রাখবো আপনারে, এটা আন্তরিকতার ক্ষেত্রে আর কি।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আর অবশ্যই ভিজিট করে যাবেন, গাড়িগুলো দেখে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, যে ভিজিট করবা, আমার ফেসবুক পেজ আছে দীপু বাইক গ্যালারি, এটা আপনারা ফলো করবা যাতে আপডেটগুলো পাইবা আপনারা।
ওকে,
আর গাড়ি বিক্রি করতে হলে আমার শোরুম অবশ্যই আইবা, ক্রয় করতে হলে আইবা, বা ও না হোক একটা চা খাইয়া দিবা।
আচ্ছা, বিক্রি করলে আসবেন ইনশাল্লাহ।
ও জি জি, এক্সচেঞ্জ করার সুযোগ আছে, সুবিধা আছে। যে আলহামদুলিল্লাহ আমি রাহাত ভাইয়ের যে 30 তারিখ যে ব্লগ করছিলাম ফলা ওপেনিং ভিডিও, এটা পরে ভালো সারা পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
জাস্ট আগের ভিডিও দুইটা গাড়ি আমার কাছে অবশিষ্ট আছে, আলহামদুলিল্লাহ সব শেষ।
বুঝতে পারছি।
এবং আমি প্রথম অবস্থায় প্রথম মাসে যে এইভাবে সারা পাই বা আপনারা এইভাবে আমার সাপোর্ট দিবা আমি বুঝছিলাম না, আলহামদুলিল্লাহ যথেষ্ট সাপোর্ট এবং জি যথেষ্ট সাপোর্ট পাইলাম আমি, এবং সেইগুলো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া ভালো আছে।
সবই আল্লাহর হুকুম, ঠিক আছে। ওকে
আর দোয়া করবো আমার লাগে। আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর অবশ্যই দীপু বাইক গ্যালারিতে আসবেন। প্রবাসী ভাইরা যারা আছেন ইনশাল্লাহ আপনারা যদি চান বাইক নিতে, আপনার পরিবারের কাউকে পাঠিয়ে দিবেন, বন্ধু বান্ধব ভাই ব্রাদারদেরকে পাঠিয়ে দিবেন, গাড়িগুলো নিয়ে যেতে পারবেন। sylhet এর বাইরে থেকে যারা আছেন ইনশাল্লাহ কল দিবেন, কুরিয়ারের হয়তো ব্যবস্থা একটা করে দিবে ভাই, ঠিক আছে। আপনাদের একটা সুবিধা দেওয়ার চেষ্টা করবে। আর আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।